আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, এবার আমরা চলে যাব আমাদের আজকের এপিসোডের ঘটনাটা। এই ঘটনাটি মাছ ধরা রিলেটেড এবং আমার কাছে এটি অত্যন্ত ইউনিক এবং ভয়ঙ্কর মনে হয়েছে। তো সচরাচর আমরা যেমন শুনি মাছ ধরতে যে মাছের মাছ চাওয়া, কিন্তু আজকের এই ঘটনাটি একদমই অন্যরকম একটি ঘটনা। তো চলুন প্রিয় শ্রোতা মণ্ডলী, আর কথা না বাড়িয়ে আজকের মূল ঘটনাটিতে ফিরে যাওয়া যাক। এই ঘটনাটি যিনি পাঠিয়েছেন তার নাম হাসিব। এই হাসিব ভাই দ্বাদশ ক্লাসের স্টুডেন্ট, সামনে তার এইচএসসি পরীক্ষা। তা সে সকল প্রিয় দর্শকের কাছে দোয়া চেয়েছেন যেন তার পরীক্ষাটি সামনে ভালো হয়। তিনি তার সম্পর্কে ঘটনাটি পাঠিয়েছেন, সে তার আপন দোলা ভাইয়ের সঙ্গে ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা। সেই দোলা ভাইয়ের নামটি খায়রুল। এই খায়রুল দোলা ভাই সাধারণত সে পেশায় একজন কৃষক, মাঠে চাষবাস করে তার ভালোই দিন চলে যায় আলহামদুলিল্লাহ। সে বাড়িতে তার গোয়ালে কয়েকটা গরুও রয়েছে, এগুলো সে এবং তার স্ত্রী দুজনে মিলে এগুলো দেখা সাক্ষাৎ করে এবং এখান থেকে আসলে তাদের একটি মূল পুঁজি হয়। তো চাষবাস আছে এবং তাদের গোয়ালে গরু আছে। এই কাজগুলো সম্পন্ন করে এই খায়রুল দুলা ভাইয়ের কিছুটা সময় বলতে অনেকটা সময়ই বেঁচে যায়। যেমন সাধারণত কৃষকরা বিকেল বা সন্ধ্যার সময় গোসল করে এরা তখন থেকে একটু নিজের অবসর টাইম পালন করে। তো এই খায়রুল দুলা ভাইয়ের পাশেই ছিল হচ্ছে গড়াই নদী। এই গড়াই নদীটির পাশেই এই গ্রাম। সঙ্গত কারণে আমরা এই গ্রামের নামটি বলতে পারছি না। তো এই খায়রুল দোলা ভাই এর একটা অন্যরকম নেশা ছিল হচ্ছে নদীতে যখন অনেক পানি হয়, এই পানিতে ইলিশ মাছ ধরা পড়ত। তো এই খায়রুল দোলা ভাই এবং তার একজন সঙ্গী, তার নাম হচ্ছে হাবিব। এই হাবিব ভাই এবং খায়রুল ভাই এই দুজনে নদীতে নৌকাতে খড়কি জাল দিয়ে মাছ শিকার করত। এই খড়কি জালের বিষয়টা একটু বলি সংক্ষেপে। সেটা হচ্ছে যে একটি এমন জাল যেটার মুখটা হা করা থাকে এবং লাঠি দেয়া থাকে। এই লাঠিটি তাদের যখন মাছ এসে এই জালে আটকায় তখন এই লাঠিটি বন্ধ করে মাছগুলোকে তুলতে হয়। তো এই জালটাকে খড়কি জাল বলে। যারা নদীর সঙ্গে এবং ইলিশ মাছের সঙ্গে জড়িত তারা অবশ্যই এই জালটিকে চিনে থাকবেন। তো তারা নৌকা দিয়ে এই পানি যখন আসে এই সিজনটাতে তারা শখের বিষয় মাছ পায় এবং মাছটাও অনেক দামি মাছ এবং ভালো মাছ, তাই এটা মাঝে সাঝে তারা বিক্রি করে কিছু টাকাও পায়। এজন্য তারা তাদের অবসর সময়টা তাদের কৃষি জমি এবং তাদের বাড়ির সকল কাজকর্ম সেরে অবসর সময়টা সে নদীতে মাছ ধরে কাটাতো। এই মাছ ধরা তার নেশা এবং পেশায় পরিণত হয়ে যায়। এই মাছ ধরতে ধরতে তার এমন কিছু অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটাই শেয়ার করেছিলেন। এর মধ্যে সব থেকে মর্মান্তিক একটি বিষয়, সেটি তিনি আজকে আমাদের কাছে শেয়ার করেছেন। ঘটনার দিন বিকেলবেলা সে সচরাচর তার মাঠের এবং বাড়ির সকল কাজ সেরে হাবিবকে বললেন, চল আজকে তো ফ্রি হয়ে গেছি, একটু সকাল সকাল চল যাই, একটু মাছ ধরে আসি, আজকে দূরের ওই জায়গাটিতে যাব, ওই জায়গা নাকি অনেকটা বেশি পরিমাণ মাছ পাওয়া যায়। তো হাবিব ভাই বলল যে যেহেতু আজকে সকাল মানে সময় রয়েছে এবং সে বিকেলবেলায় তার সঙ্গে দেখা করেছে, এটি ভেবে সে বিকেলেই তার সঙ্গে যেতে রাজি হয়ে যায়। বিকেলে যখন সে রাজি হয়ে যায় তখন বলল, ঠিক আছে তাহলে তুই বাড়ি থেকে রেডি হয়ে আয়, যাবতীয় যে জিনিসপত্রগুলো তোর প্রয়োজন সেগুলো নিয়ে আয়, আমি এখানে যেয়ে দাঁড়াচ্ছি। তো কথা মতোই হাবিব ভাই তার বাড়ি থেকে পানি, ছাতা এবং কিছু চিড়ামুড়ি নিয়েছে, যাতে এগুলো ওই নৌকা চালালে অনেকটা পরিশ্রম হয় আর মাঝে সাঝে এগুলো খেলে তাদের গায়ে একটু শক্তি হয় আর কি। তো তারা দুজনেই এক হলেন এবং বললেন, ঠিক আছে চল আজকে ওজনের দিকে যাব। ওজন বলতে সামনের দিকে যাওয়া বোঝায়, যেদিক থেকে স্রোত আসছে সেদিকে বোঝায়। তো বলতেছে ওই ওজনের ওই জায়গাটাতে অনেকটা মাছ ধরা পড়তেছে, আমি অনেকের কাছেই শুনেছি, তো চল আজকে আর কোনো কথা না বাড়িয়ে আজকে ওইখানটাতেই মাছ ধরতে যাব। তো হাবিব ভাই বলল, ঠিক আছে চলো, আর কোনো কথা নেই, ডিসিশন ফাইনাল। এর মধ্যে তারা নৌকাটি ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে সোজাসুজি নদীর ওই পাড়টাতে চলে গেছে, কারণ ওই পাড়টাতে অল্প স্রোত, এই অল্প স্রোতে সামনের দিকে যাওয়াটা অনেক সহজ হয়ে যায়। তো ওই পারে যে তারা কাঙ্ক্ষিত স্থানে পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা পার হয়ে গিয়েছে, মাগরিবের আজানটা পড়ে গিয়েছে ঠিক অনেকটা আগেই। এরপর তারা যে দেখে এইখানে তিনটা নৌকা, তাদের নৌকা বাদে মাছ ধরার কাজটি করছে। তো তারা যে বলল কি খবর, তারা দেখে সবাই তাদের পরিচিত, মানে আশেপাশেই যারা থাকে আর কি তারা। তো এরপরে তারা বলল যে ঠিক আছে, কোথা থেকে মাছ হচ্ছে বৃত্তান্ত শুনে তারা বলল যে আচ্ছা ঠিক আছে, এখান থেকে ধরতে হবে, এখান থেকে জাল ফেলতে হবে, এখান থেকে উঠতে হবে, ঠিক আছে এইটুকুতেই দেখি কয়েকবার জাল ফেলে। তো প্রথম যেবার জাল ফেলেছে, জাল ফেললে আস্তে আস্তে অল্প একটু সামনে গিয়েছে এবং সামনে যেই দেখে যে সামনে গিয়েই দেখে ছোট্ট একটি মাছ তাদের জালে ধরা পড়েছে। এটি দেখে খায়রুল চাচা বলল, খায়রুল ভাই, সেই খায়রুল ভাই বলছে যে পেয়েছি আজকে, কাউকে বলিস না, আস্তে আস্তে মাছ মারবো, কিন্তু কে যেন বুঝতে না পারে। যে কথা সেই কাজ। এই হাবিব ভাই আর খায়রুল ভাই এই দুজনের নিশ্চুপ অবস্থায়, মানে কাউকে না জানিয়ে টুকটুক করে, কারণ সন্ধ্যার পর, এই সন্ধ্যার পরের সময়টা যদি কোনো নদীতে কেউ মাছ ধরেও তাহলে কেউ বুঝতে একটু কম পায়, কারণ তো দেখা যায় না। তো তারা পরপর দুইবার জাল ফেলে দুইবারই দুটো মাছ পেয়েছে। এই দুটো মাছ পেয়ে তারা বলল যে তারা আর বেশি মাছ মারলে লোকজন বুঝে ফেলতে পারে, তো সবাইকে একটু এখানে নৌকাটা দাঁড়া, কিছু খেয়েও নিয়ে আসতে অনেক পরিশ্রমও হয়েছে, তো এই পরিশ্রমের কারণে একটু চিরামুড়ি খাই আর একটু ওয়েট করি। তো ওয়েট করার সময় তাদের পরিচিত যে আরও নৌকাগুলো ছিল বললো যে কি ভাই কি হলো? বললো যে আরে ভাই একটু বসলাম, একটু চিরামুড়ি খাই, একটু গায়ে জোর বাড়াই, তারপরে আবার কয়েকটা ভাটা দিব। এভাবে তো আর ভাটা দিতে পারতেছি না, মাছ নাই কিছু নাই। তখন ওই নৌকা থেকে রিপ্লাই আসলো যে হ ভাই আজকে না মাছ পড়তেইছে না, কেউই মাছ আজকে বেশি একটাও পায় না, ওই দুপুরের দিকে একটা দুইটা পড়ছিল, তারপরে আর পড়তেছে না, কোন ধারে যে মাছ যাচ্ছে এইরকমটা বোঝাই যাচ্ছে না। এটা বলে তারা বললো যে দেখি আর এক দু একটা দিতে পারলে ভাটা দেবো, আর না হলে সবাই আমরা বাড়ি চলে যাব। এই কথা তো বলে তারা এক দুই ভাটা দিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হলো। তখন এই হাবিব ভাই আর এই খায়রুল ভাই দেখে তাদের ঘড়িতে রাত এগারোটা সামথিং বাজে। এগারোটা যখন বেজে গেছে তখন এই খায়রুল ভাই আর এই হাবিব ভাই বলছে এইটা সুযোগ, চল এইবার চুপি চুপি মাছ ধরার কাজ চালিয়ে যাই যাতে কেউ বুঝতে না পারে।
তো তখন এই খায়রুল ভাই আর এই হাবিব ভাই সেই জায়গা দিয়ে নৌকা নিয়ে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে, যাতে তাদের নৌকাতে মাছ বাঁধে। এবং কথাকথিত তিনবার জাল ফেলে তারা দুইটা মাছ পেল এবং অনেক বড় বড় দুইটা মাছ পেল। এইটা দেখে খায়রুল ভাই বলতেছে যে অনেকগুলো মাছই তো হয়ে গেল, আজকে কি আর মাছ মারার দরকার আছে? এই হাবিব ভাই আবার তখন বলতেছে যে আরে কয়টা মাছ হইছে, এই দুই তিনটা মাছ নিয়ে বাড়ি যাব না, তো বাড়ি যায় আবার এগুলো ভাগ করতে হবে, নৌকাওয়ালাকে এক ভাগ দিতে হবে, জালালাকে এক ভাগ দিতে হবে, এরপরে তো আমাদের দুইজনের এক ভাগ, তো দেখি আর দু একটা বাঁধে কিনা। এর মধ্যে এই নৌকার পিছন দিকে ছিল হচ্ছে খায়রুল ভাই আর সামনের দিকে ছিল হাবিব ভাই। হাবিব ভাই সচরাচর এই জাল ধরার কাজটি করছে আর খায়রুল ভাই পিছন থেকে বৈঠা দিয়ে নৌকা নিয়ন্ত্রণ করছে। তো খায়রুল ভাইয়ের আসলে খায়রুল ভাই বৈঠা নিয়ে নাড়াচাড়া করলেও চারিদিকে তার খেয়াল আছে, কিন্তু এই হাবিব ভাই যখন জাল ধরছে, এই জাল ধরার সময় হাবিব ভাইয়ের জালের দিকে ছাড়া আর কোনো দিকেই মনোনিবেশ করতে পারছে না। তো এই খায়রুল ভাই দেখে নদীর পাড়ে একটা মহিলা অবয়ব, একটা বুড়ি দাঁড়িয়ে আছে এবং সে বস্তা হাতে করে তাদের দিকে তাকিয়ে আছে। এইটা দেখে খায়রুল ভাই একটু অবাকই হয় যে এত রাত, এই রাতে এইখানে এই বুড়ি কোথা থেকে আসবে আর এই বস্তা নিয়েই কি করছে? তখন খায়রুল ভাই জিজ্ঞাসা করে যে ও বুড়িমা, এইখানে কি করছো? তখন বুড়ি বলে, হ্যাঁ গো, তোমাকে নৌকায় তো অনেকগুলো মাছ হইছে, একটা দুইটা মাছ দিবা নাকি আমারে? তখন খায়রুল ভাই বলে, আরে তুমি এত রাত্রে মাছ নিয়ে কি করবা, তোমার বাড়ি কই? এই কথা জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে এই বুড়ি অবয়বটি আর কোনো কথাবার্তা না বলে ঠিক আছে মাছ দেয়া লাগবে না তাই বলে চলে গেল। এই খায়রুল ভাইরা তো আসলে নৌকা নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। তো এগিয়ে যেতে যেতে এই কথা বলে যখন এই বুড়ি চলে গেল, তখন এই খায়রুল ভাইয়ের মনের মধ্যে একটু খটকা লাগলো, একটু কেমন মনে হলো। আর সে হাবিব ভাইকে বলছে, আরে হাবিব, এটা কি গেল, এই বুড়ি এত রাত্রে মাছ নিতে কেন আসছে, আর আমাদের কাছেই কেন সে এভাবে মাছ চাইল? তখন হাবিব বলতেছে, কই বুড়ি, কোথায় বুড়ি, আমি তো কাউকে দেখলাম না।
তখন খায়রুল ভাই বলতেছে, আসলেই কি তুই দেখিস না, আমি তো কথা বললাম। কই তুমি কই কথা বললে, আমি তো শুনলাম না। তখন এই খায়রুল ভাইয়ের মনের মধ্যে একটু খটকা লাগে। তখন এই খায়রুল ভাই বলে, এই বিড়ি জ্বালা রে বিড়ি জ্বালা, সামনে বসে আছিস, তুই কিছুই খেয়াল করছিস না, তুই বিড়ি ধরা তো। তো একটা কথা বলে রাখা ভালো যে নৌকায় যারা আসলে নদীতে অনেক রাত পর্যন্ত মাছ মারে, এরা অবশ্যই তাদের সঙ্গে সিগারেট বিড়ি জাতীয় বস্তুগুলো রাখে, কারণ তারা বিশ্বাস করে এই সিগারেট বিড়ি থাকলে তাদের কাছে এই দুষ্টু পিশাচ শ্রেণীর জিন বা কোনো কিছু এগুলো আসবে না। তো এই কথা বলার সঙ্গে সঙ্গে হাবিব ভাই তার কোমর থেকে একটি বিড়ি বাই করে সে মুখে জ্বালিয়ে নেয়। জ্বালিয়ে নিয়ে বলে যে কি হলো, আর কি মাছ মারবা না? তো খায়রুল ভাই বলে যে মাছ তো মারবো, একটু জিরানোর দরকার, বিড়িটা খাই, একটু নৌকাটা দাঁড় করাই। তো তখন এই হাবিব ভাই বলতেছে যে তাহলে নৌকা ভিড়াই দাও। তখন এই খায়রুল ভাই বলতেছে, না, নৌকা কাতারে ভেড়ানোর দরকার নাই, নৌকা এখানেই ঠেকাই দাও এবং বৈঠা বেঁধে বৈঠা গাড়ে এই বৈঠার সঙ্গে নৌকাটা বাঁধে দাও, এই পানির মধ্যেই থাকবো, কাতারে যাবো না আর। তখন হাবিব ভাই বলতেছে যে আমি কি কাছে আসবো? তখন খায়রুল বলতেছে আয়, কাছে আয়, একটু বসে জিরাই, একটু চিরা পানি খাই, তারপরে আবার নৌকা চালাবো, মাছগুলো তো অনেকগুলোই পাইছি, দেখি মাছগুলোর কি অবস্থা। তো এইটা দেখে হাবিব ভাই সামনে থেকে আস্তে আস্তে এই খায়রুল ভাইয়ের কাছে যেয়ে বসে এবং দুইজনে বিড়ি ধরায়। খায়রুল ভাই এবার বলতে বলছে যে যেগুলো মাছ পাইছি এই মাছগুলো তো আসলে একটু লেজ কেটে রাখতে হবে, কারণ দীর্ঘদিন নদীতে মাছ মারায় এই খায়রুল ভাইয়ের একটি অভিজ্ঞতা রয়েছে। সে শুনেছে যদি ইলিশ মাছগুলো পাওয়ার পর তাদের লেজ কেটে ফেলে দেওয়া হয় তাহলে এই ভূত প্রেত বা পিশাচ তারা এই মাছটি আর গ্রহণ করে না। করতে হবে এই মাছের লেজগুলোকে কেটে ফেলতে হবে, তাহলে এই মাছটা খুঁত হয়ে গেল, এই মাছটা তখন আর তাদের কারো জন্য ভোগের পণ্য থাকবে না। তো যে কথা সেই কাজ, তারা মাছগুলো সব একটা একটা করে লেজে কামড় দিয়ে লেজ কেটে তারপরে আবার খোলের মধ্যে রেখে দিচ্ছে। এর মধ্যে একটি মাছের লেজ কাটতে তারা ভুল করেছে।
তো ভুল করলে তারা নিজেরাও বুঝতে পারেনি যে এই মাছের লেজটা কাটা হয়নি। তো খায়রুল ভাই বলতেছে মাছগুলো তো অনেকই হলো, তো চল আজকে আর মাছ মারা যাবে না, নদীও পার হতে হবে অনেকগুলো মাছ নিয়ে, তো বাড়িটাও তো অনেক দূরে, চল আজকে আর মাছ মারবো না। এই কথা বলে খায়রুল ভাই বলল যে তাহলে হাবিব ভাই বলল যে চল তাহলে আজকে আর মাছ মারার দরকার নেই, চলে যায়। তো যেহেতু আগেই বলেছি তারা আজকে ওজনে মানে সামনের দিকে মাছ মারতে গিয়েছে, বাড়ি আসার সময় শুধু নৌকাটি স্রোতের পানিতে ভাসিয়ে দেবে এবং যে হাইলটা রয়েছে এই হাইলটা সুন্দর করে ধরে রাখবে। তাদের এই প্ল্যানিং, এই প্ল্যানিং মতোই তারা এগোচ্ছে এবং দুজনে বিড়ি ধরায় বিড়ি খেতে খেতে দুজনে গল্প করতেছে যে আজকে এইটা হলো, আজকে ওইটা হলো। হঠাৎ করে এই খায়রুল ভাই দেখে ওই সেই বুড়িটা নদীর একটি পাড়ে বস্তা হাতে করে দাঁড়িয়ে আছে। এইটা দেখে খায়রুল ভাইয়ের তো অবস্থা খারাপ। এর মধ্যে হাবিব ভাইও কিন্তু এই বিষয়টা খেয়াল করছে, কারণ হাবিব ভাই তো এবার নৌকা চালাচ্ছে এবং সে চারিদিকেই খেয়াল রাখতে পারছে। এই বিষয়টা হাবিব ভাই দেখে একদম অবাক। ঠিক এই সময়ই মনে হলো তাদের নৌকাতে কিছু একটা অনেক জোরে ধাক্কা লাগলো। এই ধাক্কা লাগার ফলে এই হাবিব ভাই তো অনেকটা পিছিয়ে এসে পড়েছে এবং নৌকার হাইল ধরা অবস্থায় এই খায়রুল ভাইয়ের খুব অবস্থা খারাপ, মানে নৌকাটি কন্ট্রোল রাখতে অনেকটা খারাপ হয়ে গিয়েছে। হঠাৎ এই ঘটনা ঘটায় দুজনেই একদম অবাক। এই দুজনেই দুজনের দিকে তাকিয়ে কোনো কথা বলতে পারছে না, তারা শুধু অনুধাবন করছে যে কি ঘটে গেল তাদের সঙ্গে। এইবার খায়রুল ভাই জোর গলায় এই হাবিব ভাইকে বলল, হাবিব সামনের দিকে লাইট মার, দেখ তো ঘাট কত দূরে আছে। তো হাবিব আর কথাবার্তা না বাড়িয়ে সামনের দিকে, তার কাছে তো টর্চ ছিল, সে সামনের দিকে লাইট চালিয়ে দেখে তাদের ঘাটটা খুব বেশি দূরে নেই, ধরুন দুশো ফিট কি আড়াইশো ফিট এত দূরে। তো বলতেছে এই তো ঘাটে চলেই এসেছি, নৌকা ভিড়াই দেয়। তো নৌকা ভিড়াই দেওয়ার কথা বলে সে ঘাটের দিকে টর্চ লাইট মেরে ধরে রেখেছে এবং এই খায়রুল ভাই তার নিয়ন্ত্রণটি ঠিক ঘাটের যেই জায়গাটিতে এই নৌকা বাঁধা থাকে ঠিক সেই জায়গা নিয়ে যাওয়ার চেষ্টা করছে। ইতিমধ্যেই তারা দুজনেই এই নৌকাটি তাদের নির্দিষ্ট স্থানে পৌঁছাতে সক্ষম হয় এবং নৌকাটি অতি দ্রুত তারা বেঁধে ফেলে। ছিকল দিয়ে তালা দিয়ে তারা মাছগুলোকে তাদের ব্যাগ এবং যে যে বাসনপত্রগুলো ছিল সেগুলোর মধ্যে ঢুকায়ে তারা বলে যে চল চল, আজকে আর বেশি দেরি করা যাবে না, আজকে সকাল সকাল বাড়ি চলে যায়। এই বলে তারা পকেট থেকে বিড়ি বের করে বিড়ি জ্বালিয়ে দুজন দুইটা বিড়ি জ্বালিয়ে তারা বাড়ির দিকে হাঁটা শুরু করলো। এই হাঁটার শুরু করার সময় এই হাতে যে বৈঠাটি ছিল, নৌকা চালানোর সময় যে বৈঠা ব্যবহার করেছে, এই বৈঠাটি একটি কর্নার তার ব্যাগের মধ্যে ঢুকিয়ে সে পিঠের সঙ্গে লাগিয়ে এই বৈঠাটি ধরে বাড়ির দিকে চলে যাচ্ছে এবং বিড়ি তারা খেতে খেতে হাঁটছে। ঠিক তারা যে রাস্তা দিয়ে হাঁটছে সামনেই একটি বটগাছ। এই বটগাছটা বেশ পুরনোই বলা চলে, অনেকটা ছোট থেকেই তারা বড় হওয়া দেখছে, এই জন্য এই বটগাছটির আসলে কোনো এতটা গুরুত্ব তাদের কাছে নেই। কিন্তু তারা যে পথ দিয়ে আসছে এই পথের ডান দিকে একটি পুরাতন শ্মশান রয়েছে। এখানে সনাতন ধর্মীদের শেষ ক্রিয়াটা সম্পন্ন করা হতো অনেকটা আগে, কিন্তু এখন তারা অন্যত্র একটি জায়গা খুঁজে নিয়েছে। আর নদী ভাঙনের কারণে এই শ্মশানটি বিলীন হয়ে গিয়েছে। কিছুটা আছে যারা অনেক নিহাত গরিব, তারা মাঝে সাঝে একটা দুইটা লাশ নিয়ে এসে এখানে ক্রিয়া সম্পন্ন করে তারা চলে যায়। তো এই শ্মশানটি বেশ একটু ডান পাশে, আর তারা বাঁ হাতের রাস্তা ধরে তাদের গ্রামের দিকে আসবে। এই গ্রামের দিকে আসতে তাদের ঠিক আধা ঘন্টার পথ পার হেঁটে তারপরে গ্রামে আসতে হবে নদী থেকে, তারা যেখান থেকে নৌকা দিয়ে মাছ ধরছে। তো আসতেই যে বটগাছটি, এই বটগাছটির এখান থেকে যখন এই বটগাছটি অতিক্রম করতে গিয়েছে ঠিক তখন মনে হচ্ছে এই খায়রুল ভাইয়ের পিঠে যে ব্যাগটি, এই ব্যাগটি আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছে। কেন যেন তাদের দুজনের শরীরই অনেকটা ভার হয়ে গেল এই বটগাছের কাছে আসার সঙ্গে সঙ্গে। খায়রুল ভাই বলল যে, হাবিব দেখ তো ব্যাগগুলো সব হাতে নে, হাতে ছাড়া ব্যাগগুলো নিয়ে যাচ্ছে না, কিসে যেন ডিস্টার্ব করতেছে। তো এই কথা বললে এই গাছ থেকে একটি কর্কশ শব্দে কথা ভেসে আসে যে, এই খায়রুল, অনেক দিন যাবৎ তোদেরকে এই পথে মাছ নিয়ে যেতে দেখি, কোনো দিন একটি মাছ চাইনি, একটি মাছ কোনো দিন খেতেও যায়নি। আজ তোরা অনেক বড় বড় কয়েকটা ইলিশ মাছ পেয়েছিস। আমি অনেক আগেই লক্ষ্য করেছিলাম এবং তোর কাছে অনেক আগেই যে মাছ চেয়েছিলাম, কিন্তু তুই আমাকে মাছ দিসনি। আজকে তোদের ওই মাছগুলো দেখে আমার অনেক খেতে ইচ্ছা করছে, একটি মাছ আমাকে দিয়ে যা। এই কথা বললে এই খায়রুল ভাই বলছে যে কে তুই, আর আমার মাছ কি করে খাবে? তখন ওই অবয়বটি বলছে, আমি এই শ্মশানেই থাকি, আমি হচ্ছে মেছো পেতনি, আমার মাছ অনেক পছন্দ, আমি মাছ ধরতে পারি না, যারা মাছ ধরে তাদের কাছ থেকে অনেক ভয়টয় দেখিয়ে নিয়ে নিই, কিন্তু তোকে ভয় দেখানোর কোনো স্কোপ আমার কাছে নেই, এজন্য তুই আমাকে একটা নিজে ইচ্ছায় মাছ দিয়ে যা। যখন এটি বলেছে তখন এই সাইফুল ভাই বলতেছে যে আমি এত কষ্ট করে মাছ মারছি, তোকে মাছ দিতে যাব কেন? তখন এই পেতনি বলতেছে, আমাকে তো অবশ্যই আজকে একটা মাছ দিয়েই যেতে হবে, আমি অবশ্যই তোদের কাছ থেকে একটি মাছ নিয়েই যাব। তখন এই খায়রুল ভাই তাকে বলছে যে আজকে আমি তোকে মাছ দিব না। তো এই কথা বললে পেতনিটি আর বেশি কথা না বাড়িয়ে বলে, যা আজকে মাছ খা, তারপরে তোকে আমি একদিন দেখে নেব। এই কথোপকথন কিন্তু হাবিব ভাই শুনেছে। এই হাবিব ভাই অনেকটা ভয় পেয়েছে। খায়রুল চাচা খায়রুল ভাই ততটা ভয় পায়নি, কারণ এই নদীতে সে অনেকদিন ধরেই মাছ মারার এই কার্যক্রম করছে, তার অনেক ধরনেরই অভিজ্ঞতা আছে। তো হঠাৎ সে বাড়ি চলে এসেছে। বাড়ি আসার পরে সে মাছগুলো খেয়েছে, কিন্তু ওই যে একটি মাছ, ওই একটি মাছের যে লেজ তার কাটতে ভুল হয়ে গিয়েছিল, সেই একটি মাছের অর্ধেকটা খাওয়া। এই অর্ধেকটা এমনভাবে খাওয়া যেন মনে হচ্ছে তাদের কাঁটাগুলো ঠিকই রয়েছে, কিন্তু এই মাছ খুব বিশ্রীভাবে কামড়ে কামড়ে হাসড়ে হাসড়ে খাওয়া হয়েছে। এটি দেখার পরে খায়রুল ভাইয়ের স্ত্রী তো অনেক রাগবাগ করে যে এইরকম ধরনের মাছ কেন মেনে নিয়ে আসছো। তো এই কথা বলে সেই মাছটি আর কোনো কথাবার্তা না বলে বাইরে একটি বেড়াল ছিল, এই বেড়ালের দিকে ছুঁড়ে মারে। আর এই বেড়ালটি এই মাছটিকে নিয়ে এক দৌড়ে পালিয়ে যায়। এরপরে আর কোনো কথা সমস্যা হয়নি। হঠাৎ একদিন এই খায়রুল ভাই নদী থেকে মাছ মেরে সেদিন একা একা বাড়ি আসছে। তার সঙ্গে যে গিয়েছিল সে কোনো কারণে অন্য গ্রামের অথবা অন্য জায়গার, সে তার মতন করে সে ওই দিক দিয়ে চলে গিয়েছে, আর এই রাস্তাতে খায়রুল ভাই একা পড়েছে। সেদিন আর সে হাবিব ভাইয়ের সঙ্গে যেতে পারেনি। তো যেদিন একা পড়েছে তখন সেই বটগাছ থেকে তাকে বলছে, এই খায়রুল, আমি না তোকে বলেছিলাম আমি তোর মাছ খাবই, দেখেছিস আমি তোর মাছ কিন্তু খেয়েছি, তুই নিজেই আমাকে তোর ওই মাছটি দিয়ে দিয়েছিলি। তোর কি মনে আছে তোর বাড়ির সামনে একটি বিড়াল ছিল, তুই বিড়ালের দিকে ওই মাছটি ছুঁড়ে মারলি আর সেই বিড়ালটি ওই মাছটি নিয়ে পালিয়ে গেল। আসলে ওই বিড়ালটি আমিই ছিলাম, আর কেউ নয়। তো আজকে তোকে কে বাঁচাবে? আজকে তো তোকে আমি একা একা পেয়েছি, সেদিন আমি তোর কাছ থেকে চেয়ে মাছ নিতে পারিনি, আজকে তোর সবগুলো মাছই আমাকে দিয়ে যেতে হবে। তো কথাই কথার মধ্যে এটি বলা ভুল হয়েছে যে সে কিন্তু আজকে ভাগে তিনটি মাছ পেয়েছে। বড় এই মাছগুলো অনেক বড় না হলেও বেশ আধা কেজি বা পাঁচশো গ্রাম সাইজের। তো এই মাছগুলো যখন খায়রুল ভাই পেয়েছে, তো এই তিনটি তিনটি ছয়টি মাছ পেয়ে তার যে তার সঙ্গে যে গিয়েছিল তাকে তিনটি দিয়ে